680 খ্রিস্টাব্দ বা 61 হিজরি ইসলামের ইতিহাসে এক এমন বছর যার রক্তরাঙা স্মৃতি আজও সমগ্র মুসলিম জগতে অশ্রুভরা কণ্ঠে স্মরণ করা হয়। সেদিন পৃথিবীর এক ছোট মরুভূমি কারবালা পরিণত হয়েছিল ত্যাগ, ঈমান ও সত্যের চূড়ান্ত পরীক্ষার ময়দানে। সেখানে ছিলেন নবীজির প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন রা, আল্লাহর পথে অবিচল, সাহসী ও ন্যায়ের প্রতীক। তার বিপরীতে ছিলেন ক্ষমতার লোভে অন্ধ এক শাসক ইয়াজিদ ইবনু মুয়াবিয়া, যিনি ইসলামের নাম ভাঙিয়ে রাজতন্ত্র ও অত্যাচারের রাজত্ব কায়েম করতে চেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম সমাজে নেতৃত্ব আসে চার খালিফা: আবু বকর রা, ওমর রা, উসমান রা, আলীরা। এই চারজনই ছিলেন খুলাফায়ে রাশেদিন বা ন্যায়পরায়ণ খালিফা। কিন্তু হজরত আলী রায়ের সময় মুসলিম উম্মা বিভক্ত হয়ে পড়ে। একদিকে মুয়াবিয়ারা, সিরিয়ার গভর্নর, অন্যদিকে হজরত আলীরা খালিফা। দীর্ঘ রাজনৈতিক সংঘর্ষের শেষে আলীরা শাহাদত বরণ করেন এবং পরে মুয়াবিয়া নিজেকে খালিফা ঘোষণা করেন। মুয়াবিয়ার মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ জোরপূর্বক ক্ষমতা দখল করে। ইয়াজিদ ইসলামিক শাসন ব্যবস্থার মৌলিনীতি লঙ্ঘন করে রাজতন্ত্র চালু করল। সে ধর্মীয় মূল্যবোধকে উপেক্ষা করে বিলাস, মদ ও পাপাচারে লিপ্ত ছিল। সে চেয়েছিল নবীজির নাতি ইমাম হুসাইনরা তার প্রতি আনুগত্য ঘোষণা করুন, অর্থাৎ বাইয়াত দিন। কিন্তু ইমাম হুসাইনরা দৃঢ়ভাবে বললেন, আমার মতো মানুষ অন্যায়কারীর হাতে শপথ করবে না। এ এক ঐতিহাসিক ঘোষণা, সত্য ও অন্যায়ের মধ্যকার সীমারেখা টেনে দেওয়া সেই মুহূর্ত। ইয়াজিদের গভর্নর মদিনার আমিরকে আদেশ দিল, হুসাইন ও তার পরিবারকে বাইয়াতের জন্য বাধ্য করো। ইমাম হুসাইনরা বুঝলেন, এখানে থেকে অন্যায় শাসকের হাতে ধরা পড়া মানে ইসলামের মর্যাদা নষ্ট হওয়া। তিনি পরিবারের সদস্য ও কিছু সাহাবি নিয়ে মক্কায় চলে গেলেন। মক্কায় তাকে স্বাগত জানালো বহু মানুষ, কিন্তু ইয়াজিদের গুপ্তচররাও সক্রিয় ছিল। অন্যদিকে কুফার লোকেরা চিঠি লিখে আহ্বান জানাল, হে ইমাম, তুমি এসো, আমরা তোমার পাশে আছি, ইয়াজিদের অত্যাচার থেকে আমাদের মুক্ত করো।
কুফার আহ্বানে ইমাম হুসাইনরা নিজের চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে আগে পাঠালেন অবস্থা যাচাই করতে। প্রথমে কুফার মানুষ তাকে স্বাগত জানাল, কিন্তু পরে ইয়াজিদের প্রতিনিধি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আতঙ্ক ও সন্ত্রাস সৃষ্টি করল। কুফার মানুষ ভয়ে মুখ ফিরিয়ে নিল। মুসলিম ইবনে আকিলকে ধরে নির্মমভাবে হত্যা করা হল। এই সংবাদ পেয়েও ইমাম হুসাইনরা সত্যের পথে চলার সিদ্ধান্ত থেকে ফিরে যাননি। তিনি বললেন, আমরা সত্যের পথে যাচ্ছি, মৃত্যু যদি এই পথের শেষ হয় তবে সে মৃত্যুই শ্রেষ্ঠ জীবন। ইমাম হুসাইনরা তার পরিবার, শিশু ও কয়েক ডজন সাহাবি নিয়ে কুফার পথে যাত্রা শুরু করলেন। পথে তাকে বারবার সতর্ক করা হল, হুসাইন, কুফার লোকেরা বিশ্বাসঘাতক, যেও না। কিন্তু তিনি বললেন, আমি ইসলামকে জীবিত রাখতে যাচ্ছি, আমার রক্ত দিয়ে হলেও। 61 হিজরি মহররম মাসের 2 তারিখে ইমাম হুসাইনরাও তার পরিবার কারবালার তপ্ত মরুভূমিতে পৌঁছালেন। সেখানে তারা তাঁবু গাড়লেন ইউফ্রেটিস নদীর তীরে। অল্প কিছুদিনের মধ্যেই ইয়াজিদের সেনাপতি উমার ইবনে সাদ বিশাল বাহিনী নিয়ে হাজির হল। তাদের আদেশ ছিল, হুসাইন ও তার পরিবারকে সমর্পণ না করা পর্যন্ত পানি বন্ধ রাখো। ইমাম হুসাইনের পরিবার, শিশু, নারী, সাহাবিরা তৃষ্ণায় কাতর হতে লাগলেন। তবুও ইমাম মাথা নত করলেন না। ইমাম হুসাইনের সাহাবি হজরত আব্বাসরা, যিনি ছিলেন তার ভাই, এক রাতে সাহস নিয়ে ইউফ্রেটিস নদীতে পৌঁছালেন পানি আনতে। তিনি পানি ভরলেন, কিন্তু নিজে এক ফোঁটা পানিও খেলেন না। বললেন, আমার ভাই ও নবীর সন্তানরা তৃষ্ণার্ত, আমি কিভাবে পান করি? ফিরে আসার পথে শত্রুরা তাকে ঘিরে ধরল। তার দুই হাত কেটে ফেলা হল। তবুও তিনি দাঁত দিয়ে পানির মশক ধরে রাখলেন, যতক্ষণ না এক বর্ষা এসে তার বুকে বিদ্ধ হল। আব্বাসরা শাহাদত লাভ করলেন। কারবালার ময়দানে তৃষ্ণা যেন আজও মানুষের বিবেককে কাঁদিয়ে তোলে। মহররমের 10 তারিখ, আশুরার দিন, 61 হিজরি 10 মহররম, ইতিহাসের সবচেয়ে শোকাবহ দিন। ইমাম হুসাইনরা নামাজ আদায় করে বললেন, আমি মৃত্যু চাই না, আমি শুধু অন্যায়ের কাছে মাথা নত করব না। তার 72 জন সাহাবি এক এক করে শত্রুর বিশাল বাহিনীর মোকাবিলা করলেন। একজন, দুজন, 10 জন, সবাই শহীদ হলেন। শেষে ইমাম নিজে ময়দানে নামলেন। তিনি একাই শতজন সৈন্যকে প্রতিহত করলেন। অবশেষে যখন তার ঘোড়া থেকে পড়ে গেলেন, তলোয়ার ও বর্ষার আঘাতে তার দেহ ক্ষতবিক্ষত হল। তিনি আল্লাহর দিকে তাকিয়ে বললেন,
হে আমার রব, তুই সাক্ষী থাক, আমি তোর সন্তুষ্টির জন্যই এই ত্যাগ করলাম। এরপর সীমার নামের এক নিষ্ঠুর সৈন্য ইমামের পবিত্র মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করল। রক্তে রঞ্জিত হল কারবালার বালি। ইমামের মাথা কেটে ইয়াজিদের কাছে পাঠানো হয়। তার পরিবার, নারী ও শিশুদের বেঁধে দামেস্কে পাঠানো হয়। কিন্তু সেখানেই আল্লাহর কুদরতে ইয়াজিদের মুখোশ খুলে গেল। ইমাম হুসাইনের বোন জাইনাবরা ও তার ছেলে ইমাম জাইনুল আবেদিনরা ইয়াজিদের দরবারে যে ভাষণ দিলেন তা ইতিহাসে অমর। হে ইয়াজিদ, তুমি মনে করো আমরা হেরে গেছি? না, সত্য কখনো পরাজিত হয় না, বরং আজ পৃথিবী জানবে কারা অন্যায়কারী। কারবালা শুধু একটি যুদ্ধ নয়, এটি এক চিরন্তন শিক্ষা। সত্যের জন্যে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং ত্যাগের সর্বোচ্চ নিদর্শন। ইমাম হুসাইনরা শেখালেন, ক্ষমতার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করতে হয়। আজও তার নাম উচ্চারণে লক্ষ হৃদয় আলো জ্বলে, অশ্রু ঝরে আর বিবেক জেগে ওঠে। কারবালা আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার রাজত্ব ক্ষণস্থায়ী, কিন্তু সত্য ও ন্যায় চিরন্তন। ইমাম হুসাইনরা রক্ত দিয়ে ইসলামকে জীবন্ত রেখেছেন। তার ত্যাগ আজও প্রতিটি মুমিনের হৃদয়ে আলো হয়ে জ্বলে ওঠে। প্রতি আশুরায় দুঃখ নবায়ন নয়, বরং নবজাগরণের অঙ্গীকার। হুসাইন বেঁচে আছেন, কারণ সত্য কখনো মরে না।